নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা এই যে আমার হাতে দেখছো বরবটি, তাই যে বরবটি মাখা একটা দারুণ রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে বন্ধুরা দারুণ লাগে। আর এই রেসিপিটি তৈরি করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায়। আর এই গরমে বেশি তেল ঝাল মশলা রান্না খেতে ভালো না লাগলে এই রান্নাটা খুব সহজেই তৈরি করে নিতে পারো। একটা গামলায় নিয়ে ধুয়ে নেব। তা বন্ধুরা এগুলো অনেকে আবার লাফা বলেও চেনে। এখানে একটা সুতির কাপড় নিয়েছি, এই দুই মুখ একটু বাদ দেব, যেগুলো বড় আছে সেগুলো দুটো করে নেব। যেসব বন্ধুরা বরবটি খেতে পছন্দ করো না, তাই এইভাবে রান্নাটা করে নেবে, খেতে বন্ধুরা দারুণ লাগে। এই বরবটিগুলো ছোট হলে তোমরা গোটাও রাখতে পারো। সবগুলো কেটে নিয়েছি, এবার বেঁধে নেব। এবার উনান জেলে উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো জল। জল ভালো করে গরম করে নিয়েছি, এবার পুটলিটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। দুটো মাঝারি সাইজে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দুটো কেটে নেব। এইভাবে লম্বায় কেটে নেব। চাপাটা খুলে দেব।
সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। আর বন্ধুরা সিদ্ধ হলে বোঝা যাবে যে পরিমাণটা অনেকটা কমে গেছে। এবার একটা এরকম ঝুড়ি নিয়েছে, ঝুড়িতে রেখে দেবো যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। এখানে চারটে শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কা চারটে পুড়িয়ে নেব। আর এরকম বুটটা সহ নিতে হবে। এবার সাঁড়াশি করে ধরবো এইভাবে। আর এই যে উনানে আগুন আছে, আগুনে পুড়িয়ে নেব। তোমরা চাইলে তেলে ভেজে বা কড়াইয়ে ভেজেও দিতে পারো, কিন্তু এইভাবে পুড়িয়ে দিলে স্বাদটা বেশি ভালো লাগে। আর বন্ধুরা উনানে রান্না করা এটাই ভালো, এই যে অনেকক্ষণ আগুন থাকে। পোড়ানো হয়ে গেছে। এবার কাপড়টা খুলে দেব, থালাতে ঢেলে নেব। যেহেতু বন্ধুরা গরম আছে সেই জন্য একটা গ্লাসে করে মেখে নেব। আর এখন এমনিতে যা গরম, সহজে কোনো জিনিস ঠান্ডা হতে চাইছে না। এই লঙ্কা চারটে এবার গুঁড়ো করে নেব। এইভাবে হাতে করে গুঁড়ো করলে গুঁড়ো হয়ে যাবে। এবার এই বরবটিতে দেবো পেঁয়াজ কুচি, পোড়ানো লঙ্কা, স্বাদ মতো নুন, কাঁচা সর্ষের তেল, একসঙ্গে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর বন্ধুরা যা সুন্দর গন্ধ বেরিয়েছে, এই গন্ধেই মনে হচ্ছে এক থালা ভাত হয়ে যাবে। আর এমনিতে পোড়ানো লঙ্কার গন্ধই আলাদা।
বরবটি মাখা বা ভর্তা একদম রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, আমি মাঝে মধ্যে এই মাখাটা বাড়িতে বানাই, খেতে দারুণ লাগে। গরম ভাতের সঙ্গে যদি একটু ডাল আর এরকম রেসিপি থাকে না, তাহলে অন্য কিছু আর লাগবে না, খেতে দারুণ হয়েছে। এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাই এই বন্ধু আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।